আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ পলাশ, এই মুহূর্তে আছি আপনাদের জন্য টঙ্গী বাজার পাখির হাটে। আপনারা জানেন প্রতি রবিবার দিন চমৎকার একটা পশু পাখির হাট বসে থাকে টঙ্গী বাজার প্রতি রবিবার। আজ জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এই মুহূর্তে আমি টঙ্গী বাজার আছি, আপনাদেরকে পাখির দাম এবং নিউট্রিশন সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আর টঙ্গী বাজার হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হাটের দিন ছাড়াও আপনারা এখান থেকে বিভিন্ন দোকান আছে, দোকান থেকে বিভিন্ন পশু পাখি, হাঁস মুরগি এবং পাখির খাবার, অ্যাক্সেসরিজ পেয়ে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে মূল ভিডিওতে যাব, আজকে কি কি পাখি আসছে, পাখির দাম, নিউট্রিশন জানাবো। চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, দাম যেটা করছে এটা একদম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার একটা টেম পাখি দেখতেছি, পুরো ফুল টেম,
জি ভাই, ডিএনএ কার্ড সহ ফিমেল,
পুরো ডিএনএ কার্ড আছে। ছেলে মেয়ে কি কনফার্ম?
ছেলে ফিমেল, ফিমেল আছে,
কি আছে এখন? ফিমেল, ডিএনএ যেহেতু কার্ড আছে, female confirm, full tame, red colour lory.
full tame, red colour lory.
মাশাআল্লাহ, অনেক সুন্দর, নিজে নিজে খেতে পারে।
হ্যাঁ, সম্পূর্ণ নিজে নিজে।
বয়সটা কেমন?
চার থেকে পাঁচ মাস,
চার থেকে পাঁচ পাঁচ মাস। দাম কত যাচ্ছেন?
দাম একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ। আর এখানে লাভবার্ড গুলো দেখি, লাভবার্ডের মিউটেশন কত করে দাম চাচ্ছেন?
এখানে ইয়েলো কালার আছে এক জোড়া আট হাজার টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম।
আট হাজার, ছেলে মেয়ে কনফার্ম আছে। তারপরে ব্লু ম্যাক্স
ব্লু মার্কসের জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা।
ফিশার
ফিশার এটা মেল, মেলটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখানে গ্রিন অফলাইন
এখানে যে পেয়ারই নেয় একদম চার হাজার টাকা পেয়ার।
একদম চার হাজার টাকা, যে পেয়ারই নেই।
জি, যে যে পেয়ারই নেয়।
মাশাআল্লাহ। এখানে অ্যালবিনো কোকাটেল
অ্যালবিনো ককাটেলের পেয়ারটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাচ্ছেন।
জি,
আচ্ছা, আর এখানে লটিনো
এখানে লুটিনোটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া, কোনোর
পনেরো এটা আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া।
জি,
আচ্ছা, আর এগুলো কত করে চাচ্ছেন?
এটাও আট হাজার টাকা জোড়া।
এটাও আট হাজার টাকা জোড়া।
জি,
এখানে সানচিক না?
সানচিক কোনো ডিএনএ সহ male female hundred percent guarantee, D N A card সহ আছে।
হ্যাঁ,
নিউ অ্যাডাল্ট পেয়ার একদম চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
একদম চল্লিশ হাজার টাকা। এখানে ইংলিশ বাজিগার গুলো
ইংলিশ বাজিগার গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া,
পঁয়ত্রিশশো টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
ছেলে মেয়ে কনফার্ম করে দিব।
আচ্ছা, ডায়মন্ড
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি, Running running.
এটা বয়স কেমন ডায়মন্ড গুলোর? Running.
জি,
আচ্ছা, এখানে ব্লু কোনোর
ব্লু কোনোর এটা পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা জোড়া।
জি, এখানে কিছু বাচ্চা আছে ভাই,
মাশাল্লাহ। দেখি বাচ্চাগুলো একটু দেখি।
এই যে সানের বাচ্চা আছে,
সানের বাচ্চা, মাশাল্লাহ, অল্প বয়সে কি কালার চলে আসছে। কত করে যাচ্ছেন দামটা?
বারো হাজার পাঁচশো টাকা করে,
বারো হাজার পাঁচশো। বয়সটা কেমন?
বয়স পঁয়তাল্লিশ দিনের মতন, এখনো হ্যান্ড ফিড নেই।
পঁয়তাল্লিশ দিনের মতো। আচ্ছা, এখনো হ্যান্ড ফিডিং নেয়।
জি,
আর এই যে আরেকটা দেখতেছি, এটা কত টাকা?
ওইটা একই দাম।
একই দাম। আর টিয়ার বেবিটা
টিয়ার বেবিটা পঁয়ত্রিশশো টাকা পিস।
একটু দেখানো যাবে বের করে? টিয়ার বেবিটা কামড় দেয়,
না না, কামড় দেয় না, সেলফিড নিজে নিজে খায়, কোনো কামড় টামড় কিছু দেয় না।
নিজে নিজে খায়।
হ্যাঁ,
মাশাল্লাহ। অনেকে টিয়ার বেবি চাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাইয়ের নাম্বার দেওয়া আছে। কতদিন বয়স টিয়াটা?
টিয়াটার বয়স ষাট দিনের মতন হবে।
দাম কত যাচ্ছেন?
দাম পঁয়ত্রিশশো টাকা চাইতেছে।
পঁয়ত্রিশশো টাকা। একটু কম হবে না? একদম ফিক্স দাম, কমায় রাখবেন ইনশাল্লাহ।
না, কমায় রাখবো না, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার হলে কিছু কম রাখবো না।
আর এখানে কোকাটেলে বেবি আঠারোশো টাকা, রেড হেড অপার লাইন, হ্যাঁ
ককাটেলের বেবি আঠারোশো টাকা পিস। ওটা সেলফিট মেল পাখি, ওটা পঁচিশশো টাকা ফুল টেম।
ফুল টাইম। আর বেবিগুলো পনেরোশো টাকা পিস, হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিডিং।
বেবিগুলো পনেরোশো টাকা পিস। হ্যাঁ, হ্যান্ড ফিডিং। এই যে কত অ্যাক্টিভ বাচ্চা দেখেন,
আর মাশাল্লাহ বাজরিগারের বেবিগুলো দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস মাত্র।
আর এখানে এখানে লাভবার্ড কত করে চাচ্ছেন?
এখানে লাভবার্ড বিভিন্ন মিউটেশনের আছেন, হোয়াটসঅ্যাপে নক দিলে দামটা বলে দিব।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করলে দামটা বলে দিবেন, কিন্তু কত থেকে কত পর্যন্ত আছে এখানে?
জি, আপনার এখানে পনেরোশো টাকা থেকে শুরু পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে পিস।
হ্যাঁ, আর এখানে কোকাটেলের
সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
বয়স কেমন এগুলোর?
এগুলো রানিং পাখি।
রানিং পাখি একদম। ভাই মোবাইল নাম্বার আর location?
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur Kalshi.
জি জি লোকেশন, জি ধন্যবাদ।
জি ধন্যবাদ।
মাশাআল্লাহ, আজকে আমার খামারে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। আমার নাম মোহাম্মদ পলাশ, আমার লোকেশন ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে। তো আমার মোবাইল নাম্বারটা হলো zero one six three one nine three triple five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা সরাসরি আমার পাখির খামার এবং পাখি দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে খুবই সুন্দর একজোড়া লটিনো ফিশার আছে। মেল পাখিটা স্প্লিট ইনো, বাবা মা একটা রেড আই ছিল, একটা ব্ল্যাক আই ছিল, ওই ঘরের বেবি। তো এখন এই পেয়ারটা থেকে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, কারণ এটা থেকে রেড আইয়ের বেবি আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এবং ব্রিডিং পেয়ার। মাশাল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড, তাও আবার একদম breeding pair, hundred percent guarantee সহকারে আমার কাছ থেকে লাভবার্ড, এই লাভবার্ডের জোড়াটা নিতে পারবেন ডিএনএ কার্ড সহ, আর এটার প্রুফ সহ নিতে পারবেন। এটার প্রুফ আছে, এর আগে ছয়টা ডিম পেরেছিল, তিনটা বেবি ফুটেছে। তো আলহামদুলিল্লাহ এই ঘরের বেবি কিন্তু অনেক সুন্দর আসে। আর এই ঘরের থেকে যে বেবিগুলো আসবে সেগুলো স্প্লিট ইনও চলে আসবে, কারণ ফিমেল পাখিটা হলো red eye, albino red eye, আর মেল পাখিটা হলো গ্রিন অফলাইন। তো আলহামদুলিল্লাহ hundred percent breeding pair guarantee সহকারে নেবেন, প্রুফ আছে, প্রুফ চাইলে দেখে নেবেন। ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ। এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া চমৎকার লাভবার্ড পারব্লু অফলাইন, আলহামদুলিল্লাহ কালার কোয়ালিটি মাশাআল্লাহ, যারা কাছ থেকে দেখবেন তারা বুঝতে পারবেন যে পেয়ারটা কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা এর আগে আমার বাসায় কখনো ডিম বাচ্চা করানো হয়নি, পুরোপুরি ফুল প্রাপ্তবয়স্ক এবং আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। কনফার্ম একটা পেয়ার আছে, পারব্লু অফলাইন, মাথার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে এগারো হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানেও খুবই সুন্দর রেড হেড অপার লাইন। যারা রেড হেড অপার লাইন ভালো মানের ডিএনএ করা পাখি চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। ওদের কালারটা দেখেন, মাথার থেকে শুরু করে ঘাড় পর্যন্ত টকটকে লাল, লেজগুলো লাল এবং ডিএনএ করা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ছয় হাজার পাঁচশো টাকা করে জোড়া। এখানে দুইটা পেয়ার আছে। Red head opaline available আমার কাছে আছে, ছোট বেবি থেকে শুরু করে একদম পুরো প্রাপ্তবয়স্ক সেমি অ্যাডাল্ট সব পাখি নিতে পারবেন। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে অল্প একটু দেখানো হয়, যাদের পরিমাণে একটু বেশি লাগবে তারাও নিতে পারবেন। ব্রিডিং পেয়ার গুলো ছয় হাজার পাঁচশো টাকা করে ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড ছাড়া ছয় হাজার টাকা করে সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে। তো ইনশাল্লাহ এই পাখিগুলোর জন্য আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ককাটেল পাখি, একদম কোয়ালিটি সম্পন্ন V pied pearl, V pied pearl male female দোনোটাই ভি পাইডের। এটা হলো ভি পাইড পালের একটা সাইড স্পট, আরেকটা হলো ডাইরেক্ট ভি পাল। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা খুবই সুন্দর, দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া। আপনার এই পেয়ারের যে এই মেলটা আছে, মেলটা দেখলেও বুঝতে পারবেন, আসলে অনেক সময় বোঝা যায় পিছনে খুবই সুন্দর একটা অ্যাকসেন্ট, এই যে এখন বোঝা যাচ্ছে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার আছে। দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে আমার কাছে আছে ক্রিমসন বেলি, তাও আবার লোকাল ব্রিডের এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, একদম প্রুফ সহ, হান্ড্রেড পার্সেন্ট প্রুফ সহ, ওদের ঘরের বেবি সহ আমার কাছে প্রুফ আছে, আমার ঘরে ডিম বাচ্চা করানো পাখি, একদম লোকাল ব্রিডের। এখন ম্যাক্সিমাম পাখি যেহেতু ইম্পোর্টের হয়, আর ইম্পোর্টের পাখিগুলো নিয়ে আপনারা অতটাও ভালো রেজাল্ট পাচ্ছেন না। আর ইম্পোর্টের পাখিগুলোর প্রাইস আর লোকাল পাখির প্রাইস একটু ডিফারেন্ট থাকে, এটা আপনারা জানেন। কিন্তু এতটুকু গ্যারান্টি দিব যে ডিম বাচ্চা যদি না পান সম্পূর্ণ টাকাটা চেঞ্জ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে আমি আরেকটু এদিক থেকে দেখাই, কারণ আর একটু দুষ্ট পাখি খালি সারাক্ষণ এদিকে সেদিকে ঘোরাঘুরি করে। আর পাখির কোয়ালিটি, বুকটা এত সুন্দর লাল টকটকে, এই পাখিটার পেয়ারটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা জোড়া, তাও আবার পুরো ফুল গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে টাকা সম্পূর্ণ টাকাটা ফেরত পেয়ে যাবেন, কারণ এটা আমার কাছে ডিম বাচ্চা করা পাখি এবং গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছে।
যে চমৎকার সুন্দর সুন্দর পাখি, বেবি দিয়ে শুরু করলাম।
জি, পনেরোশো টাকা পিস।
লাভবার্ডের বেবি কত করে যাচ্ছেন? পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, রেড অফলাইন
পনেরো রেড অফলাইন পনেরো বেবি,
পনেরো বেবি, ইয়েলো কালার এবং ডাবল রেড পেট্রোল।
হ্যাঁ
আপনি এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। অ্যালবিনের বেবিটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
চমৎকার কোকাটেল, কোকাটেল গ্রে গুলা কত করে যাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা জোড়া, পাঁচ হাজার টাকা,
আর লটিনো গুলো পাঁচ হাজার টাকা জোড়া। অ্যালবিনো কত করে চাচ্ছেন জোড়াটা?
আট হাজার টাকা,
আট হাজার টাকা জোড়া, মাশাল্লাহ। আর পাইডের জোড়াগুলো কত করে ভাই?
পায়ের আপনার ওই পঁয়ত্রিশশোর মধ্যে দিয়ে দিচ্ছি, ওটা আর আলাদা করতে হবে না।
পঁয়ত্রিশশোর মধ্যেই দিয়ে দিচ্ছেন।
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে বাজরিগার কত থেকে কত পর্যন্ত আছে?
সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত।
সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে। লোটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, রেনবো বাজরিগার আছে। এখানে ফিন্স কত করে?
প্রিন্স পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। ডায়মন্ড
ডায়মন্ডটা চারশো টাকা।
চারশো টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বার আর লোকেশন?
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি, মিরপুর এক।
জি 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 লোকেশন? জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমানুল্লাহ ভাই বরাবরের মতো অনেক চমৎকার পাখি নিয়ে আসছেন।
আজকে যে অফার দিব সারা বাংলাদেশের নিচে কেউ দিতে পারবো না,
বলেন কি, আসতে না আসতে গরম অফার, এদিকটা কিন্তু বৃষ্টি তুফান চলে আসতেছে।
পুরা গরম অফার, মাথা। হ্যাঁ ভাই একটু পরে যাবো, আপনার লেগে বসে আছি।
আচ্ছা, আগে কোকাটেল দিয়ে শুরু করি। কোকাটেল এটার বয়স কেমন বা টেম কিনা?
পোকাটের বয়স ভাই দেড় বছর প্লাস, ফুল টেম, সুপার টেম ছেলে।
ছেলে না মেয়ে? ছেলে। এটা দিয়ে কি অফার শুরু হবে নাকি আজকে?
এটা দিয়ে অফার শুরু।
বলেন তো কেমন অফার এটার?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা, ফিক্স দাম, কোনো দামাদামি না, একদম আঠাইশশো টাকা, সুপার টেম একদম।
একদম আঠাইশশো টাকা সুপার টেম।
হ্যাঁ ফুল রানিং দেড় বছর অবশ্যই, কেন না ভাই।
আমি একটু ধরে দেখি তো যে কেমন সুপার টেম, কারণ আমার বন্ধুরা যখন বিশ্বাস করে নিয়ে যাবে ঢাকার বাইরে যেন টেমটাই যেন থাকে। মাশাআল্লাহ সুপার টেম আছে। আর যারা নিজে নিজে খাওয়াইতে পারেন না পাখি, তাদের জন্য আজকে এই পাখিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। ভাই পঁচিশশো করে দেন না রে ভাই, আজকে পঁচিশশো করলে কিন্তু একদম পঁচিশশো টাকা,
ভাই এটা পঁচিশশো দিলে একদম লসে। আচ্ছা যান ভাই একদম পঁচিশশো টাকা ফিক্স, ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং,
একদম ছেলে পাখি পুরো ফুল রানিং পঁচিশশো টাকা।
ফুল টেম, কথা বলে নাচে ড্যান্স করে।
আপনাদের জন্য কিন্তু আজকে আমি পঁচিশশো টাকা করে দিয়েছি, কারণ আপনারা কোনো পরিমাণ দামাদামি করবেন না। যে আগে সর্বপ্রথম ফোন দিবেন এবং অ্যাডভান্স করতে হবে না ঢাকার বাইরে, না পুরো টাকা দিতে হয়?
ঢাকার বাইরে পুরো টাকা পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন, মানে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা দিলেই মাল পাঠাই দিবে।
পুরো টাকা দিয়ে নিশ্চিন্তে নিয়ে যাবেন আমানুল্লাহ ভাইয়ের কাছ থেকে। ডেলিভারি চার্জ দিয়ে পাখি নেবেন, পাখি দেখে পছন্দ হলে নিয়ে যাবে। এরপর আসতেছে কোনোর পাখি, এটা কেমন বয়স,
কোনোটাও সুপার টেম, এটার বয়স আট মাস প্লাস,
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই ছ হাজার টাকা, নিলে কিছুটা কমাই রাখবো,
নিচে কিছুটা কম হবে নিলে না? আলহামদুলিল্লাহ একদম বলে দেন ভাই, আজকে দামাদামি কোনো সুযোগ নাই।
একদম পাঁচ হাজার টাকা ভাই, ফিক্স পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা সুপার ট্যাম আলহামদুলিল্লাহ। আর এখানে কোনোর গুলো কত করে যাচ্ছেন?
এখানে কোনো ভাই কোনো দামাদামি কেউ করবো না। এই জায়গায় double red factor, single red factor আছে, বয়স কম বেশি আছে।
হ্যাঁ আচ্ছা, কতটুক পর্যন্ত বয়স ভাই?
এই জায়গায় আট মাস থেকে শুরু করে আপনার নয় মাস দশ মাস আছে।
আট থেকে শুরু করে নয় দশ মাস আছে।
জি ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিব।
ছেলে মেয়ে কি কনফার্ম করে দিবেন? কত দাম চাচ্ছেন?
এটা দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা জোড়া ফিক্স, কোনো দামাদামি সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল দিব।
কোনো দামাদামি সুযোগ নাই, কিন্তু সুস্থ সবল দিবেন তো বাকি? আচ্ছা ঠিক আছে। এরপরে এখানে কোন দেখতেছি, এটা
এরা ভাই ডিম বাচ্চা করা ডাবল রেড ফ্যাক্টর, এটার বয়স হচ্ছে আপনার দুই বছর প্লাস, ডিম বাচ্চা করছে।
দুই বছর প্লাস, দুই বাচ্চা করেছে।
হ্যাঁ ডিএনএ করা ছিল, এখন ডিএনএ কার্ডটা নাই।
হ্যাঁ, কিন্তু ছেলে মেয়ে তো কনফার্ম।
Hundred percent.
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ফিক্স দাম সাত হাজার টাকা ফিক্স।
সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্রিডিং পেয়ার। এখানে কোকাটেল যে কি বয়স কম?
এটার বয়স হয় ভাই দেড় মাস,
দেড় মাস। টেম্প মানে হ্যান্ড ফিডিং করতে হয়।
হ্যান্ড ফিট করতে এক বেলা।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা চাচ্ছেন। আর এখানে বাজরিগার কত করে?
বাজিয়ার ভাই জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা। আর কি নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই অফার আর অফার, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
বৃষ্টি কিন্তু নেমে গেছে দেখেন, বৃষ্টির জন্য হাটের পাখির ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যায়। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আচ্ছা, এইটা কি ভাই?
এগুলো হচ্ছে ফিমেল বিড়াল ভাই।
মাশাআল্লাহ, তিনটাই।
সবাই বলে মেলের অভাব নাই, আমার কাছে সব ফিমেল ভাই।
আচ্ছা, আপনার কাছে সব ফিমেল?
জি, সব ফিমেল।
মিউটেশন বলেন, এটা কি মিউটেশন?
ডলফেস।
ডলফেস, পার্সিয়ান।
জি, পার্সিয়ান।
আচ্ছা, বয়স কেমন?
এগুলা বয়স ভাই আপনার দেড় মাস দুই মাস, সবগুলাই নিজে নিজে খায়।
সবগুলা নিজে খায়, কিন্তু ভ্যাকসিন করে নাই।
ভ্যাকসিন করে আরো এক মাস লাগবে ভ্যাকসিন করতে হলে।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা, নিলে ফিক্স দাম, কোনো দামাদামি নাই। আপনার চ্যানেলের জন্য আট হাজার পাঁচশো টাকা ফিক্স।
মানে কি তিনটা?
এক পিস, এক পিস আট হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, এক হাজার এক পিস আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
জি জি,
আর একটু কম রাখা যাবে না ভাই?
বলে দেন, আপনি বলেন ভাই, আমার ঘরের বাচ্চা, যা বলবেন তাই দিয়ে দিব।
কি কন, আমরা তো কম বলবো, ঠিক আছে।
না ভাই, বেশি কম বলে দেবো আমার লস।
কেমন, পাঁচ হাজার দিলে হবে না?
না ভাই, ফিক্স দাম, দামাদামি না, একদম সাত হাজার টাকা পিস।
একদম সাত হাজার টাকা পিস।
জি, কোনো দামাদামি আর হবে না।
ঠিক আছে ভাই, বৃষ্টি নেমে গেছে ভাই। না, মোবাইল নাম্বার আর লোকেশন বলেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, মিরপুর এগারো।
G G G জি, লোকেশন? জি, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি শেষ এই মুহূর্তে, হ্যাঁ আকাশ পরিষ্কার হয়ে গেছে, একদম উপর থেকে শুরু করলাম।
হ্যাঁ, বৃষ্টি শেষ, আকাশ পরিষ্কার। কালিম, এটা হচ্ছে লটিনো আর হলো ফেলো, এই দুটো মিলে জোড়া ডিম বাচ্চা করা, এটা এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা না?
জি, লটিনো, হ্যাঁ দুইটাই এটাই।
একটা ফেলো একটা লটিনো, দুটোটাই রেড আই, দুটোটাই রেড আই। লাভবার্ড?
লাভবারটা মাত্র আড়াই থেকে তিন মাস বয়স।
আচ্ছা,
হ্যাঁ, মানে সেলফিট, আবার হাতেও থাকে, হ্যাঁ পালতে পারবে।
হ্যাঁ,
তো এটার দুইটার দাম পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা দুই পিস।
দুই পিস।
আর যেটা টেম করাটা বলতেছেন, তাহলে পার পিস কত করে?
দুইটাই মানে ওইরকম টেম আর কি, রুমে পার পিস আর কি, এমনি সিঙ্গেল সিঙ্গেল চাইলে দাম দুই হাজার, আর জোড়া হিসেবে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, লাভ এখানে বাজরিগারটা
বাজিগারটা এটা আটশো টাকা,
আটশো টাকা। এখানে বাজরিগার গুলো পাঁচশো টাকা।
এগুলি মাত্র পাঁচশো টাকা,
বয়স কেমন?
তিন থেকে চার মাস।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন, Hundred percent confirm করে দিবেন।
হ্যাঁ, একবার hundred percent।
এখানে গুলো কত করে চাচ্ছেন?
এগুলি সাতশো করে
সাতশো টাকা করে জোড়া।
জোড়া, প্রাপ্তবয়স্ক একেবারে ফুল বয়সের পাখি, কালারও মাশাআল্লাহ খুব ভালো।
এগুলো তো প্রাপ্তবয়স্ক ভাই। এটা তো দুইটা একদম সুন্দর করে বসে রয়েছে উপরে।
হ্যাঁ, এটা জোড়া এবং প্লাস ডিম আছে।
ডিম আছে, তার মানে breeding pair.
Breeding pair lutino, এটা খাঁচা সহ যদি নেয় কেউ তাহলে পড়বে একদম বারোশো টাকা, আর খাঁচা ছাড়া এক হাজার টাকা।
হ্যাঁ, একদম বারোশো টাকা। ডিম পাড়া শুরু করছে মাত্র, তার মানে বাসায় গিয়ে আরো পারবে ইনশাল্লাহ।
শুরু করছে মাত্র, পারবে ইনশাল্লাহ।
আর এখানে বাজিকার গুলো কত করে যাচ্ছেন?
এগুলি সবই সাতশো করে চাচ্ছে, এই যে নিচে উপরে এগুলি সব সাতশো করে জোড়া।
নিচে উপরে যা আছে সব বাজিকার সাতশো টাকা, যে কোনো কালার।
হ্যাঁ, লাভবারটা ফিমেল ডিম পাড়া দুই হাজার টাকা,
আর এখানে লাভবারটা কত টাকা যাচ্ছেন? দুই হাজার টাকা। আর কোকাটেলের বয়স কেমন এগুলো?
মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরে আছে, চার মাস পাঁচ মাস।
এই টেম করা যাবে নাকি?
না, টেম করার মতো অবস্থায় নাই, এরা সেলফিতে চলে গেছে।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়েও হান্ড্রেড পার্সেন্ট দিব না, তারপরেও হয়তো আশা করা যায় হবে।
কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
মাত্র চার হাজার টাকা।
আর কালিম জোড়া কত চাচ্ছেন?
কালিমের জোড়াটা দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, ছেলে মেয়ে আশা করি আছে, তারপরে যদি না হয় নাম্বার দিয়ে দিব, অবশ্যই কনফার্ম করে পরে চেঞ্জ করে দিব, চেঞ্জ করে নিতে পারবে।
এটা কি ছেলে মেয়ে আছে এখানে? আমার চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ। ভাই মোবাইল নাম্বার আর লোকেশন।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
G G জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বৃষ্টির জন্য একটু পাখি ভিজে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে লাভবারে কি কোনো পেয়ার আছে?
এই যে এটা পেয়ার
আচ্ছা, রোজি পিস পিসটা পেয়ার কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
সাড়ে তিন হাজার টাকা।
আর সিঙ্গেল
সিঙ্গেল যেটা আছে ওটা হলো আপনার পনেরোশো টাকা, ওটা ফিমেল।
ওটা মেল না ফিমেল? বাজরিকার জোড়া কত?
বাজিকার জোড়া আপনার
এখানেও আছে, নিচে আছে।
হ্যাঁ নিচের গুলি হলো আপনার ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
জি জি জি।
আর জাপানিসের জোড়া কত যাচ্ছেন?
জাপানি জোড়াটা চাচ্ছি বারোশো টাকা,
জাপানিসের জোড়া বারোশো টাকা জোড়া যাচ্ছেন। এখানে জাবার জোড়া কত করে যাচ্ছে?
জাবার জোড়া হলো বারোশো টাকা,
বারোশো টাকা। আর ককাটেল
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
বয়স কেমন? ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন?
জি জি জি, অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। ভাই mobile number location?
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
জি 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 লোকেশন। জি ধন্যবাদ।
ধন্যবাদ।
বৃষ্টির কারণে হাটের পাখিটা অনেক কম আসছে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।